আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ এখানে একটা প্যাকিং খোলা হচ্ছে, এটা হলো একটা গিফট। তো এই গিফটটা আমাদের বাড়িতে এসেছে। তো অনেক গিফটই আমরা পেয়ে থাকি। তো এই গিফটটা হলো মানে সারের আর কি, আমাদের যে বিজনেস আছে সেই বিজনেসের কোম্পানি থেকে আমাদের এরকম গিফট দিয়ে থাকে। আমরা অনেক কিছুই গিফট পেয়ে থাকি, ফ্রিজ পেয়েছি, মাইক্রো ওভেন, মানে মিক্সার ব্লেন্ডার, আরও অনেক অনেক কিছু পেয়েছি। তো ওগুলো আর এত কিছু বললাম না, থাক। তো আজকে আমাদেরকে এই গিফটটা দিয়েছে, তো নিয়ে এসে আমার হাজব্যান্ড খুলতেছে। তো ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো তোমরা দেখতেই থাকো গিফটটা কী। গিফটটা কিন্তু অনেক সুন্দর, গিফটটা খুবই ভালো। তো এটা কিন্তু হাতে যেটা নিলাম সেটা হলো কিন্তু লবণদানি। আর গিফটটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা কি। এটা একটা ডিনার সেট, একদম লাল কালার সেলো কোম্পানির, একদম খুবই সুন্দর একটা ডিনার সেট, খুবই ভালো। ছটা ছটা করে সব কিছু আছে, ছটা প্লেট, ছটা বাটি, ছটা গ্লাস, ছটা চামচ, সব কিছুই আছে। দেখতেই পাচ্ছ একদম খুবই সুন্দর একটা। তবে প্লেটগুলো না একটু ছোটো, বাট একদম একদম ছোটো ছোটো প্লেটগুলো। তো যাই হোক, গিফটের জিনিস এটাই অনেক ভালো। তো এর থেকেও তো বললাম আমরা অনেক কিছু গিফট পেয়ে থাকি, তো সে তুলনায় এটা কিছুই না আমাদের কাছে। তবু আর কি মানে জিনিসটা আর কি ভালো আছে। তো বড় বাটি আছে দুটো না তিনটা, এরকম ছোটো বাটি আছে ছটা। তো এরকমই মানে গিফটগুলো বাবা ছেলে মিলে ওদিকে খুলতেছে, আমিও এদিকে খুলতেছি। তো ভাবলাম যে অনেকদিন থেকে কোনো মানে এরকম গিফটের বা কোনো কিছুর ভিডিও আমি তো কোনোদিন শেয়ার করি না। তো ভাবলাম এটা একটা ভিডিও, যখন গিফটটা যখন নিয়ে আসলো মানে ইউটিউবে, তো আসার পরে অনেকেই গিফট পেয়েছি, বাট কোনোদিনও তোমাদের সঙ্গে শেয়ার করি না। আজকে ভাবলাম যে একটু শেয়ার করি, তোমাদের দেখাই, যেহেতু তোমরা এখন আমাদের ফ্যামিলির লোক বা বন্ধু হয়ে গিয়েছো, সব মানে সব কিছুই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তো এটাও কেন না শেয়ার করব না কেন। তো ওরা যখন খুলতেছে বাবা ছেলে মিলে দেখতেছি জিনিসটা খুবই সুন্দর। তো ভাবলাম না একটু শেয়ার করি, শেয়ার করতে তো কোনো অসুবিধে নেই, তোমরা একটু দেখতে পাবে জিনিসটা কত সুন্দর। তো এই যে সব কিছু মিলে এখানে আবার রেখে দেওয়া হলো। তো তারপর চলে আসলাম রান্না করতে। সকালে আজকে একটু রান্না করব, 10 মানে 11টার দিকে ছেলেরা খাবে, সেজন্য একটু চিকেন নিয়ে এসেছে। তো চিকেনটা আমি রান্না করছি, দেখতেই পাচ্ছ যেখানে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে চিকেনটা এখানে বসাচ্ছি, একদম সুন্দর করে রান্না করে দেবো। ছেলেরা তো অনেকদিন থেকেই মানে চিকেন খাচ্ছে না বাড়িতে, তো রোজা শুরু হয়ে গিয়েছে, সেজন্য তো মাংস তো আমরা নিয়ে আসা হয় না, মাংস রোজার সময় তো খাই না আমরা, তো সেই জন্য নিয়ে আসা হয় না। তো ওদের জন্য একটু চিকেন আনতে বললাম, তো সেটাই নিয়ে এসেছে। তো ওরা দু ভাই তো রোজা নেই, ওরা খাবে সেটাই আর কি। তো সেই জন্য রান্না করছি। তো তারপরে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, না লবণ এখন দেইনি, হলুদ গুঁড়ো শুধু দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভালো করে একটু ভাজার মতো করে নেব মাংসটা, যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায়। তো এই যে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করনি, তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ও আমাদের রমজান মাস তো শেষের দিকে প্রায়, একদম আজকে নিয়ে 20টা রোজা হয়ে গেল, মানে 20 রোজা কালকে হয়ে গিয়েছে, আজকে নিয়ে 21টা রোজা। তার মধ্যে এখানে আমি কয়েকটা রসুনের কোয়া আর কি দিয়ে দিলাম ভাজতে ভাজতে। তো মোটামুটি মাংসটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর আদা রসুন বাটা সব কিছু এখানে দিয়ে ভালো করে মাংসটা আমি কষিয়ে নিব। একটু অল্প করে মরিচের গুঁড়ো। তো এটা হলো ইবাদতের মাস, বেশি বেশি করে রোজা আর কি মানে ইবাদত করতে হয় অনেক, কোরআন শরীফ তেলাওয়াত, তারপরে সারাদিনের দোয়া দরুদ, তো অনেক কিছুই করতে লাগে। তো সে মানে সেটার জন্য আমরা তো মানে আবার রান্না বান্নাও বেশি থাকে, মানে সকালে দুপুরে একবার রান্না করো, আবার বিকেলবেলা করো, আবার মাঝরাতে উঠি করতে লাগে, তার মধ্যে তো নামাজ ঈদ করতে লাগে। অনেকেই মানে আমাদের যে মহিলা মানুষরা আছি আমরা এই রোজার মাস আসলে একটুও সময় পাই না। আগে তো একটু রেস্ট নিতাম, রান্না কাজ বাজ সেরে একটু বিকেল টাইমে একটু রেস্ট টেস্ট নেওয়া হতো। আর এখন এই রোজার মাস পড়ছে থেকে সারাদিনে একবারও মানে বিছানা কী জিনিস বলতেই পারি না, কোন দিকে সারাদিন চলে যায় বুঝতেই পারি না। একদম রাত্রিবেলা, তো রাত্রিবেলা শুয়েও আবার উঠো মাঝরাতে, উঠে আবার একটু কিছু রান্না ফান্না করো, আবার খাওয়া দাওয়া করো, আবার নামাজ পড়ো, কোরআন শরীফ আবার পড়ো, ওই করতে আমাদের দিন শেষ। তো তোমাদের কারা এরকম করো তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও। তো রোজার মাসটা তোমাদের কীরকম কাটে, সবারই তো ভিডিও মোটামুটি দেখি, সবারই তো এরকম একদম অনেক কাজ। সবাই বলে রোজার মাসে কাজ নেই, শুধু আল্লাহর ইবাদত করব। কিন্তু মানে কাজ তো অনেকেই থাকে, তার মধ্যে দিয়ে আল্লাহর ইবাদত করতে লাগে, কিছু করার নেই। যেহেতু এটা ইবাদতের মাস, সেহেতু আমাদের তো ইবাদত করতেই লাগবে, যতই কাজ বাজ থাক না কেন। তো এখানে মাংসটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি হালকা হালকা করে, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরাও কিন্তু আল্লাহর ইবাদত করো, যতই কাজ থাক, কাজ মানে কাজ তো সারা জীবন করতেই লাগবে, কাজ তো কোনো শেষ নেই। যতদিন আমরা কাজ না করতে পারবো বা করতে পারবো ততদিন তো আমাদের কাজ করতেই লাগবে, কিন্তু তার মধ্য দিয়ে আমাদের কিন্তু এই ইবাদতটা করতেই লাগবে। আর এটা হলো ইবাদতের মাস, এই মাসটা অনেক বেশি ইবাদত করতে লাগে। তো বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে সঙ্গে ইবাদত করো। তো আমি তো আর কি ইবাদত কী করি না সেটা তো তোমাদেরকে দেখাই না। তো যেটুকু টাইম ফাঁকা থাকে এই কাজ বাজ বাদ দিয়ে আমি কিন্তু সবসময় কোরআন শরীফ তিলাওয়াত বা কোনো দোয়া বা নামাজ এসব করে থাকি। তো তোমরা কিন্তু এভাবেই করো, বা তোমরা অনেকেই করো জানি আমি। আর যারা যারা করো না আর কি, প্লিজ তোমরাও একটু ইবাদত করো। যারা ভাবছো এখনও পর্যন্ত কোরআন শরীফ পড়ো নেই, তোমরাও একটু করে কোরআন শরীফ পড়ো, রোজ রোজ একটু করে কোরআন শরীফ পড়লে তো সেটাও অনেক ভালো আর কি। তো যারা কিছু জানে না তারা যদি এমনি যদি কলেমা পাঠ করে বা অন্য কিছু পাঠ করে, এখন তো মোবাইলের মাধ্যমে সব কিছু শেখা যায়, তো মোবাইল দেখে দেখেই কিন্তু তোমরা শিখতে পারো বা বলতে পারো। তো এই ইবাদতটা কিন্তু এরকম, এই ইবাদতের মাসে কিন্তু যতই তোমরা ইবাদত করবে ততই কিন্তু তোমাদের ফজিলত আদায় হবে। তো যাই হোক, আমি অত কিছু আর মানে যেটুকু জানি সেটুকু আর কি বললাম, এর বেশি আর কিছু বললাম না। আর আর এর বেশি কিছু আর বললাম না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু আমার এই মাংসটা আর কি হয়ে গেছে। তো তোমরা হয়তো ভাববে এত কিছু বললো, তো যাই এত কিছু বললাম একটাই কারণে, আমরা তো মনে করো মুসলিম, তো যারা মুসলিম আর কি মানে এই ইবাদতের মাসে আর কি এরকম কথা সবাই আর কি আমরা বলে থাকি বা সবাই বলি, যেখানে যাব না কেন, যেখানে যেই আসুক না কেন, সবার মুখে কিন্তু এই মাসে কিন্তু এই ইবাদতের কথাগুলোই শোনা যায়। সেই জন্য আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কেউ কিছু কিন্তু মনে করো না, হয়তো ভাববে যে এত বড় জ্ঞান ট্যান দিচ্ছে, এত কিছু বলছে, কিন্তু তার জন্য না, এটা আমাদের এই মাসে এটা আমাদের বলা আর কি সবাই বলে। তো সেজন্য আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার কিছু কথা আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার চিকেনটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, একদম কষানো হয়ে গেছে। তো যাই হোক, মানে কথাও বললাম, আমার চিকেনটাও রান্না হয়ে গেল। তো মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। তো তারপর এখানে আমি একটু পানি দিয়ে দেবো, ঝোলের পানি দিয়ে তারপর আমি মাংসটা নামিয়ে নিব। তো বন্ধুরা আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমি চাই সবাই আমরা ইবাদত করি, আল্লাহর ইবাদতে সবাই এই মাসে একদম অনেক অনেক ইবাদত করি মন থেকে, সেটা সব বললাম। সেজন্য আমি করি দেখি তোমাদেরকে করতে বললাম যেহেতু। তো মাংসটা আমি একটু গরম মশলা দিয়ে এরপর আর কি নামিয়ে নিব। তারপর এদিকে কিন্তু আমি ছোলা রান্না করতেছি। ছোলাটাও আমি সকালে রান্না করে রাখি, যাতে বিকেলবেলা আর কি নামাজ পড়ার পরে এসে তাড়াতাড়ি করে কিছু একটা মানে ইফতারের জন্য বানাতে পারি। তো সেই জন্যই আর কি এই যে গরম মশলা মাংসটা দিয়ে দিলাম। মানে যতটা কাজ আর কি এগিয়ে রাখা যায় সকালবেলা ততটাই আর কি এগিয়ে রাখাই ভালো, তাহলে বিকেলের দিকে একটু তাড়াতাড়ি ইফতারটা রেডি হয়। আর রোজা নিয়ে না বিকেলের দিকে শরীর এত ক্লান্ত হয় কি আর বলি। তো আজকে আর কি মানে এত কিছু করার পরে বিকেলবেলা আর কি না এত শরীরটা খারাপ হয়ে গিয়েছে, আর কোনো ইফতার বানাতে পারিনি এক্সট্রা করে। তো এখানে 2-3 রকমের মিষ্টি এনেছিল, তো সেগুলোই ফল কেটে নিলাম, ছোলা তো ছিলই, তো এগুলো দিয়েই শরবত বানিয়ে নিলাম। এগুলো দিয়ে আজকে ইফতার করা হবে, আর কিছু বানানো হয়নি। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে শাশুড়ি মা ওইদিকে রেডি করে নিচ্ছে, আর যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ ওগুলোও কিন্তু মিষ্টি আর কি। তো বললো যে গ্রিন মিষ্টি নিয়ে এসেছি, নতুন আর কি বার হয়েছে নাকি জানি না, তো যাই হোক নিয়ে আসলো, সেজন্য সেগুলোও মিষ্টি আর কি ইফতারে নিয়ে আসলাম। ও বললো কিছু যখন বানানো তাহলে মিষ্টিগুলো নিয়ে এসেছি সেগুলোই নাও, তো ওই জন্য সেগুলোই নিয়ে নিলাম। তো মিষ্টি তো আবার আমাদের বাড়িতে কেউ খায় কেউ খায় না, সেই জন্য অল্প করেই ওখানে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এদিকে শরবতটাও রেডি করে নিচ্ছি। আর আজকের জন্য ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো, ইবাদতের মাস। আর এর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।